যদি তুমি কাউকে ভুলতে পারছো না বন্ধু, বারবার তার খেয়াল, তার ইয়াদ তোমার মাথায় আসছে, তুমি কিছুতেই তাকে ভুলতে পারছো না, তাহলে তুমি ভেবে নাও যে সেই মানুষটা তোমার সাথে এমন কিছু করছে যে ব্যাপারে আজকে তোমাদের ভিডিওতে আমি শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। আর ভিডিওটি যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। দেখো বন্ধু, একটা মানুষের খেয়াল কি একটা মানুষের কথা তখনই তোমার মনে পড়ে যখন সেই মানুষটা তোমার সাথে এনার্জেটিকভাবে কানেক্ট থাকে, সে মানুষটা তোমাকে মনে করে, সে মানুষটা অপর প্রান্ত থেকে এমনভাবে তোমার প্রতি সে ইয়াদ করছে, তোমাকে মনে করছে, তোমার প্রতি সে বিভিন্ন রকমের ভাইব্রেশন পাঠাচ্ছে, তখন কিন্তু বন্ধু তুমি চাইলেও সেই মানুষটাকে কখনো ভুলতে পারবে না, কখনো ভোলা সম্ভব না। তুমি ভুলতে চেষ্টা করবে, তুমি হয়তো মনে করবে যে না আমি আর কিছুতেই ওর কথা মনে করব না, তুমি বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে যাবে, নিজেকে ব্যস্ত রাখবে, কিন্তু তারপরেও শত চেষ্টা করেও তুমি কিন্তু তার কথা কখনো মাথা থেকে বের করতে পারবে না। তার কারণ তার কারণ হচ্ছে সেই তোমার সামনের মানুষ হয়তো যার সাথে তোমার কোনো না কোনো এক সময় সম্পর্ক ছিল, খুব সুন্দর একটা মধুর রিলেশন ছিল, তোমরা দুজন দুজনকে পাগলের মতো ভালোবাসতে, কোনো না কোনো কারণে হয়তো তোমরা দুজনে আলাদা হয়ে গেছো, কিংবা কথা নেই, কমিউনিকেশন নেই, কিছু নেই, পরিস্থিতি যাই হোক। দেখো মানুষের মনকে তো তুমি আটকাতে পারো না, মানুষের মাথার যে চিন্তা করে, যে ভাইব্রেশন, সেটাকে তো কেউ আটকাতে পারে না। আমি হয়তো জোর করে কাউকে বললাম যে তুমি যাবে না ওখানে, সে গেল না, কিন্তু তার মন, কিন্তু তার মাথা, মস্তিষ্ক, তার চিন্তা, সেটাকে কি কোনো সময় কি আটকানো যায় বন্ধু? কোনো সময় আটকানো যায় না।
হয়তো মানুষটা ইগোর বসে কিংবা কোনো না কোনো পরিস্থিতি, কোনো না কোনো কারণে হয়তো তোমার কাছে আসতে পারছে না, তোমার সাথে কথা বলতে পারছে না, তোমার সাথে কোনো কমিউনিকেশন করতে পারছে না, কিন্তু তার কাছে তো আসল জিনিস আছে। সেটা কি? সেটা হচ্ছে মস্তিষ্ক, দিমাগ, এই সাবকনসাস মাইন্ড কি কনসাস মাইন্ড, এই জিনিসটা যার কাছে আছে সবার কাছেই আছে। তো আমরা এটাকে কাজে লাগিয়ে বিভিন্নভাবে কিন্তু অনেক কাজ করতে পারি, ফিজিক্যালি না গিয়ে। হয়তো ফিজিক্যালি আমি তোমার কাছে না গিয়ে আমি আমার সাবকনসাস দিয়ে তোমাকে অনেক কিছু করতে পারি, যেটা তুমি করবে। তোমরা জানো, আমার যারা ভিউয়ার তারা জানে, আমার যারা নিয়মিত আমার ভিডিও দেখে, এই সাবকনসাসের মানে পাওয়ার মারাত্মক মারাত্মক লেভেলে, সেটা তোমরা জানো। তো বন্ধু, সেই মানুষটা, তোমার অপর প্রান্তের মানুষটা তোমাকে নিয়ে এতটাই ভাইব্রেশন পাঠাচ্ছে, এতটাই তোমাকে নিয়ে সে এনার্জি সেন্ড করছে, যার কারণে তুমি কিন্তু তার কথা ভুলতে পারছো না। তুমি পাগল হয়ে যাচ্ছ। তোমার কাজ করতে, ঘুমাতে, তুমি যখন থাকো চব্বিশ ঘন্টা তোমার মাথায় সেই মানুষটি থাকে। এবার কথা হচ্ছে, তুমি আমাকে বলতেই পারো যে হয়তো সে এসব ব্যাপারে জানে না, সে কিছুই জানে না। বন্ধু, না জানো কোনো অসুবিধা নেই। একটা কথা মনে রেখো, আমরা যখন যখন লাভ ভাইব্রেশন পাঠাই তখন কিভাবে পাঠাই তোমরা জানো যে আমরা শুয়ে কিংবা বসে সেই আমার প্রিয় মানুষটার কল্পনা করি, প্রিয় মানুষটাকে আমরা দেখি, দেখে বিভিন্ন রকমভাবে ভিজুয়ালাইজ করি যে আমি সেই মানুষটার কাছে গেছি কিংবা মানুষটা আমার সামনে আছে, আমরা দুজন দুজনে কথা বলছি, হাসছি। এই যে মুহূর্ত, হয়তো তোমাদের সাথে যে কোনো সময় যে সম্পর্ক ছিল তোমার সেই প্রিয় মানুষটি, সেই প্রিয় মানুষটির কোনো মুহূর্ত তোমাদের দুজনের অন্তরঙ্গ মুহূর্ত কি বিউটিফুল মুহূর্ত হয়তো তোমরা কাটিয়েছো। তো তোমার সেই অপর প্রান্তের মানুষটি হয়তো জানে না, law of attraction জানে না, সাবকনসাস মাইন্ড জানে না, কিছুই জানে না, আমি মেনে নিলাম জানে না, কিন্তু সে এটা তো জানে, সে তো কল্পনা করতে পারে, সে তো ভাবতে পারে যে আজ থেকে দু বছর আগে কি পাঁচ বছর আগে কি ছ মাস আগে আমি তার সাথে কাটিয়েছিলাম, তার সাথে আমি কোনো একটা মুহূর্ত কাটিয়েছি, কোনো এক রোমান্টিক মুহূর্ত, কোনো একটি বিউটিফুল সন্ধ্যা, কি কোথাও ঘুরতে গেছিলাম। সে তো শুয়ে শুয়ে কল্পনা করতেই পারে। তো বন্ধু, যখন সে রাতের বেলা শোবার আগে সে যখন ঘুমিয়ে ঘুমিয়ে এই কথাগুলো ভাবে, সে ভিজুয়ালাইজ করে, সে দেখে, সেটাই তো ভাইব্রেশন। তুমি জানো, জেনে তুমি দেখো, আর সেই মানুষটা জানে না, কিন্তু না জানলেও সে তো কল্পনা করতে পারে, তার মনে তো সেই আশা থাকতেই পারে যে তোমার সাথে সেই মানুষটার একটা অন্তরঙ্গ মুহূর্ত ছিল, একটা বিউটিফুল সন্ধ্যা ছিল, সেই সন্ধ্যা, সেই ইভিনিং তোমরা দুজনে মিলে কাটিয়েছো। সে শুয়ে শুয়ে ভাবে।
কেন একটা সময় তো তোমরা দুজন দুজনকে খুব ভালোবাসতে, তো সে যখন ভাবে বন্ধু তখনই কিন্তু সেটা লাভ ভাইব্রেশন হয়। তাতে সে জানুক কি না জানুক, সে যে এনার্জি রেস করে, সে যে ভাইব্রেশন ক্রিয়েট করে, সেই ভাইব্রেশনটা কিন্তু মারাত্মকভাবে তোমার কাছে এফেক্ট করে এবং তোমার সাবকনসাসে এতটাই এফেক্ট করে যে তুমি সারাটা দিন তার কথা তুমি না চাইলেও কিন্তু ভাবো, তুমি না চাইলেও কিন্তু সেই মানুষটা তোমার মনের মধ্যে থাকে, তুমি অতিষ্ঠ হয়ে যাও, তুমি হয়তো চাইছো না, তারপরেও অতিষ্ঠ। একটা কথা বন্ধু মাথায় রাখতে হবে, আমাদের মাথায় যা কিছুই থট আসুক না কেন মনে রাখবে সেগুলো সবই এক একটা এনার্জি। তো তুমি যখন তার কথা ভাবছো, তার কথা তোমার মাথায় ঘুরছে, কোনো না কোনোভাবে সেই তোমার সামনের মানুষটি কিন্তু তোমাকে এনার্জি সেন্ড করছে। হতে পারে সে ইগোর জন্য তোমার সাথে কন্ট্যাক্ট করছে না, হতে পারে তার বিভিন্ন পরিস্থিতি থাকতে পারে, কিন্তু সে মানুষটা মন প্রাণ দিয়ে হয়তো তোমায় ভালোবাসে, হয়তো তোমাকে খুব মিস করে, তোমার কথা মনে করে, এবং এই কারণেই তার কথা বন্ধু তুমি ভুলতে পারো না। এবার তুমি যদি এই পরিস্থিতি থেকে বেরোতে চাও, তোমাকে কি করতে হবে? তোমাকে মেডিটেশন করতে হবে। তুমি প্রচুর প্রচুরভাবে মেডিটেশন করো। মেডিটেশন করলে তোমার মাথা, তোমার মন খুব শান্ত হবে এবং তোমার মধ্যে যে অস্বস্তি, সেই অস্বস্তিটা বন্ধু অনেকটাই কাটবে। যদি মেডিটেশন না জানো, আমার চ্যানেলে তুমি ভিডিও সেকশনে গিয়ে চেক করতে পারো, সেখানে ধ্যান কিভাবে করা হয়, মেডিটেশন কিভাবে করা হয় তা নিয়ে অনেক ভিডিও আছে, সেটা তুমি দেখে নিতে পারো। কিন্তু একটা কথা মনে রাখবে বন্ধু, যদি তোমাদের সেই সম্পর্কটা তোমার সেই কাছের মানুষটার সাথে যদি তোমার সম্পর্ক এখনো পর্যন্ত খুব খারাপ না হয়ে থাকে, খুব টক্সিক না হয়ে থাকে, তাহলে কিন্তু তুমি সেই মানুষটাকে লাভ ভাইব্রেশন পাঠাতে পারো, পিঙ্ক এনার্জি মেডিটেশন পাঠাতে পারো, বিভিন্ন ওয়েতে ভিজুয়ালাইজ করতে পারো, টেকনিক করে তুমি সেই মানুষটার সাথে কিন্তু আবার সম্পর্কটা তুমি জোড়া লাগাতে পারো। যদি তুমি মনে করো যে সম্পর্কটা এখনো ঠিক হতে পারে এবং হেলদি হতে পারে। আর যদি না মনে করো যে না, আমাদের সম্পর্কটা হেলদি হবে না, তাহলে তুমি, তোমাকে বলবো তুমি মেডিটেশন করো, বিভিন্ন রকম ওয়ে আছে, দরকার পড়লে তুমি আমাকে কমেন্ট করতে পারো, আমি সে সে নিয়ে তোমাদের গাইড করে দিতে পারি। তো বন্ধু, এই ছিল আজকের শেয়ার করার মতো ভিডিও, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.